আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Eva and welcome to Eva's lifestyle. আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো বরাবরের মতো আরও একটি নতুন ভ্লগ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করছি আমার আজকের ভ্লগটিও আপনাদের কাছে ভালো লাগবে। আজকের ভ্লগটি আমি সন্ধ্যার পর থেকে শুরু করেছি। তো অনেক দিন হয়ে যায়, মানে ঈদের পরে তেমন কোনো কিছু ব্রেকফাস্টে আমি রেডি করছি না। আর রেডি করব কি, সব সময় চেষ্টা করি, মানে চিন্তা করি আর কি, যে শুক্রবার নয়তো শনিবারে সকালে ব্রেকফাস্ট একটু এটা সেটা করব। কিন্তু অ্যালার্ম দিয়ে রাখলেও দেখা যায় আমি সকালবেলা অ্যালার্মটা যখন বাজে তখন অফ করে আবার ঘুমিয়ে পড়ি। তার কারণ হচ্ছে যে অ্যালার্মটা বাজার পর মনে হয় যে সারা সপ্তাহ তো ছয়টা বাজে আমাকে ঘুম থেকে উঠতে হয়, কেননা আমি একটু মানে ঘুমাই আজকে বেলা করে। সো সেটা চিন্তা করে যখন ঘুমাই, তারপর ঘুম থেকে ওঠার পর ঘড়ির টাইম দেখে আমার পুরো দৌড়াদৌড়ি লেগে যায়। সো তখন আর এটা সেটা ব্রেকফাস্টে কী বানাবো, তখন মনে হয় ঝটপট মানে যাই থাকে না কেন ঘরে, কিংবা পরোটা ভেজে চা দিয়ে তাড়াহুড়ো করে খেতে হয়। তো এই জন্য ভাবলাম যে আজকে যেহেতু একটু সন্ধ্যার সময় ফ্রি আছি, তাহলে অ্যাটলিস্ট মানে কিছু একটু করে রাখা যাক, যেন সকালবেলা আর ব্রেকফাস্ট নিয়ে টেনশনও করতে না হয় আর দৌড়াদৌড়িও করতে না হয়। তো ঝটপট করে আমি এখন রুটি বানিয়ে নিচ্ছি। নর্মালি বন্ধের দিনগুলোতে দেখা যায় যে ফ্রোজেন পরোটা দিয়ে সকালে ব্রেকফাস্টটা করা হয়। তবে ফ্রোজেন পরোটা করলে দেখা যায় যদি দুইটা ভাজি আমি দুইটা খেতে পারি না, মানে ওভার হয়ে যায়, আর একটা করলে হয়ে যায় হচ্ছে কম। তো এর জন্য আমার কাছে মনে হয় যে রুটি খাওয়াটাই বেস্ট, আর নয়তো একটা রুটি একটা ফ্রোজেন পরোটা মানে খেলে আমার জন্য পারফেক্ট হয়। আর রুটিগুলোকে আমি আজকে টেলে রাখিনি, এরকম করে টিস্যুর মধ্যে দিয়েই রেখে দিচ্ছি। সবসময় আর কি আমি এভাবে করেই রাখি। আর গতকালকের একটা লেফট ওভার রুটি রয়ে গিয়েছিল, তো এটা হচ্ছে আজকে রাতে আমি ভেজে খেয়ে নিব, এটার জন্য এটা মানে উপরে রেখে দিলাম।
অনেক দিন হালুয়া দিয়ে রুটি কিংবা পরোটা খাওয়া হয় না, আর লিয়ানাকেও যদি পরোটা দিয়ে হালুয়া দেওয়া হয় তখন কিন্তু সে সকালে ব্রেকফাস্ট নিয়ে আর কোনো ঝামেলা করে না। তাই মনে হলো যে এখন একটু হালুয়াও করে নেই। আর এই যে এখানে কিন্তু আমি যে মানে সুজির মধ্যে এক্সপায়ার যে ডেটটা ছিল সেটা কিন্তু আমি আলাদা করে ছোট্ট একটা কাগজের মধ্যে লিখে এভাবে জারের মধ্যে লাগিয়ে নিলাম। তো এই কাজটা আমি সবসময় করি। অনেক সময় দেখা যায় যে আমাদের কিছু জিনিস আছে যেটা খুব কম ইউজ করা হয়, আবার ডেটও বেশি দিন থাকে না, মানে কিছুদিন পরেই এক্সপায়ার্ড হয়ে যাবে এরকম একটা থাকে। তো এরকম যদি হয় আমি সব সময় প্যাকেটের গায়ের যে এক্সপায়ারি ডেট আছে সেটা দেখে তারপর সেই জারটার মধ্যে রেখে দেই, কারণ প্যাকেটটা তো আমাদের ফেলে দিতে হয় জারের মধ্যে রাখার পর, তখন কিন্তু আর মনে থাকে না যে এটা এক্সপায়ার্ড কবে হয়ে যাবে। তো সবসময় আমি এই টেকনিক ফলো করি, সো আপনারা চাইলে এটা কাজে লাগাতে পারেন। আর যেগুলো অনেক দিন মানে লং লাস্টিং করে, মানে অনেক দিন ডেট থাকে, তো সেগুলো আর এরকম লিখে রাখতে হয় না, কারণ দেখা যায় যে সেগুলো মানে এক্সপায়ার হতে হতে আমাদের জিনিসপত্রগুলো কিন্তু খাওয়া শেষ হয়ে যায়। তবে সুজির কিন্তু বেশি একটা ডেট থাকে না। আর আমার ঘরের সুজিটা মানে হালুয়া ছাড়া আমি তেমন আর কোনো কিছু করিও না, তাই এভাবে করে আমি হচ্ছে ডেটটা লিখে রাখলাম জারের গায়ে। একটা সময় ছিল যখন আমি হালুয়া রান্না করলে হালুয়াটা টেস্ট হতো না, কারণ দেখা যেত যে আমার মানে ঘি কিংবা চিনির মানে যে পরিমাপ সেটার চাইতে সুজির পরিমাণটা বেশি হয়ে যেত। সো তখন মানে বানাতেও ইচ্ছা করতো না আর খেতেও ইচ্ছা করতো না। কিন্তু আলহামদুলিল্লাহ ইদানিং আমি হালুয়াটা বেশ ভালো বানাতে পারি, মানে খুবই মজার হয়, কারণ ওই যে আমি টেকনিকটা বুঝে গিয়েছি যে মানে কিভাবে কি করতে হয়। আমার আবার বেশি জমাট বাঁধা হালুয়া খেতে তেমন একটা ভালো লাগে না। তো আগে আব্বু মাজাহার, আমাদের পুরান ঢাকায় একটা মিষ্টির দোকান আছে মাজাহার, সেখান থেকে হালুয়া নিয়ে আসতেন। তো ওইখানের হালুয়াটা এত মজার, মানে অনেকটাই লিকুইড থাকতো, মানে জমাট বেঁধে যেত না। এমনি নর্মালি কোনো হোটেল থেকে আনলে কিন্তু দেখা যায় যে হালুয়াটা জমাট বাঁধা থাকে, সো সেই হালুয়াটা খেতে আমার ভালো লাগে না। তো আমি মানে সেই রকম করে হালুয়া বানাইও না, আমার হালুয়া কিন্তু অনেকটা লিকুইড থাকে। আর হালুয়াতে সবসময় মানে চেষ্টা করবেন ঘিয়ের পরিমাণটা বেশি দিতে, সেই সাথে মানে যে সুজি আছে সেই সুজির পরিমাণটা কম দিয়ে বেশি করে পানি দিয়ে রান্না করলে কিন্তু হালুয়াটা বেশ মজার হয়। তো আমি এখানে একটু কালারের জন্য সবসময় মানে ফুড কালার যেটা আছে সেটা ইউজ করি, তো এতে করে দেখতেও সুন্দর লাগে আমার কাছে।
আজকে সুজিটা আমি তেমন করে ভাজিও নি, কারণ যে গরম, গরমের মধ্যে মানে এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করা কিন্তু খুবই কষ্টের। তো ঝটপট আমি হালকা করে সুজিটা ভেজেছি, যার জন্য কিন্তু তেমন একটা কালার হয়নি। তো গরমে সবার কি অবস্থা? আমি তো আলহামদুলিল্লাহ এমনিতেই ভালোই আছি, কিন্তু গরমের যন্ত্রণায় পুরোই তেজপাতা হয়ে যাচ্ছি, মানে কিছুই ভালো লাগে না, খুব কষ্ট হচ্ছে ইদানিং। এর জন্যই আমার সামার একদমই ভালো লাগে না। এখন আমি আপনাদের সাথে একটা রিফ্রেশিং ড্রিঙ্কসের recipe শেয়ার করছি। বানানো খুবই ইজি। আমি এটা যখন কলকাতায় গিয়েছিলাম তখন খেয়েছিলাম। অ্যাকচুয়ালি এটা যে এত মজা আমি জানতাম না, এটা আমাদের Bangladesh এও পাওয়া যায়। সো প্রথমে আমি কিছু মানে লেবু স্লাইস করে দিয়েছি, দিয়ে দিলাম পুদিনা পাতা, সেই সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে যে লেবুর রস, লেবুর রসটা, তারপর হচ্ছে পুদিনা পাতা একটু বেশি করে দিতে হবে, দেন বেশি করে আইস কিউব দিলাম। আর এখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে চায়ের লিকার। আর আজকে আমি বানাচ্ছি হচ্ছে যে আইস লেমন টি আছে সেইটা। চায়ের লিকারটা এমনভাবে দিতে হবে, রং চায়ের জন্য যেমন একদম হালকা লিকার হয় সেটাও চলবে না, আবার দুধ চায়ের জন্য যেমন একদম ডার্ক লিকার হয় সেটাও চলবে না, এটার মাঝামাঝি করতে হবে। I mean মানে চায়ের লিকারটা যেন তিতা না হয়ে যায় এরকম খেয়াল রাখতে হবে। আমি যেটা করেছি, তিন মগ পানির সাথে দেড় চামচের মতো চায়ের পাতা দিয়ে জাস্ট দুই তিন মিনিট বয়েল করে নামিয়ে নিয়েছি। তারপরে ঠান্ডা মানে ফ্রিজে ঠান্ডা করে নিয়ে এখন মানে ঢেলে দিলাম। তো সব কিছু মিক্স করে নিলে কিন্তু হয়ে যাবে। আর এখানে সামান্য পরিমাণ বিট লবণও দিতে হবে। আর চায়ের লিকারের সাথে কিন্তু আমি চিনি যেটা সেটা দিয়ে একবারে জাল দিয়েছিলাম। তো এই তো ঝটপট হয়ে গেল আইস লেমন টি। যারা মানে চা খেতে পছন্দ করেন কিন্তু গরমের যন্ত্রণায় গরম চা খেতেও ইচ্ছে করে না, তারা এটা ট্রাই করে দেখবেন। তা আমি যখন ফার্স্ট খেয়েছি কলকাতাতে তখন আমার কাছে মনে হয়েছে যে এই জিনিস আমি আগে কেন ট্রাই করিনি এতবার দেখার পরও। সো এখন যেখানেই যাই না কেন এটা দেখলে কিন্তু আমি সবসময় মানে আইস লেমন টিটাই খাই। এটা হচ্ছে তার পরের দিন। তো আমি তো গতকালকে সব কিছু মানে রেডি করে রেখেছিলাম, এখন জাস্ট রুটিগুলো সেকে চা বানিয়ে ব্রেকফাস্টটা করে নিব। তো ব্রেকফাস্টটা রেডি করতে করতে আমি একজন আপুর মানে কমেন্টে রিপ্লাই দিচ্ছি। তো লাস্ট ব্লগে তো আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আমি যে ওয়ালটা পেইন্ট করেছি সেটা কিভাবে করেছি। তো একজন আপু মানে I mean Yasmin আপু কমেন্ট করে বলেছেন আমি যত ইজি ওয়েতে পেইন্ট করাটা দেখিয়েছি আসলে পেইন্ট করাটা নাকি তত বেশি ইজি ছিল না।
তো আমি বলবো যে না আপু, আমি যেভাবে দেখিয়েছি আসলে পেইন্ট করাটা আমার জন্য খুবই ইজি ছিল। তার কারণ হচ্ছে আপনাদেরকে তো আমি দেখিয়েছি মানে বিফোর পেইন্ট করার আগে আমার ওয়ালটা কেমন ছিল, আপনারা তো দেখেছেন যে মানে তেমন কোনো প্রবলেমই ছিল না আমার ওয়ালে। আমি জাস্ট যে হোম লেখাটা লিখেছিলাম সেইখানে কিছু মানে গ্লুর যে দাগ সেগুলো ছিল। সো আমি যেটা করেছি ওইগুলো একটু সিরিজ কাগজ দিয়ে ঘষে তারপর হচ্ছে রোলারের সাহায্যে পেইন্ট করে দিয়েছি, that's it. এখন যদি আপনারা কোনো বিধ্বস্ত ওয়াল পেইন্ট করতে যান, I mean অনেক সময় দেখা যায় যে দেয়ালের মধ্যে পানির ড্যাম যেটা সেটা পড়ে, প্লাস অনেক গর্ত থাকে, দাগ থাকে, তারপর হচ্ছে মানে কালার যেটা করা থাকে সেটা অলরেডি মানে কালো হয়ে যায়। সো এরকম কোনো ওয়াল যদি আপনারা পেইন্ট করতে যান সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই অনেক কষ্ট হবে, কারণ সেসব ওয়াল পেইন্ট করার ক্ষেত্রে অনেকগুলি স্টেপ ফলো করতে হয় আর একটা একটা করে করতে হয়। তাছাড়া হচ্ছে ওয়ালটাকে দুই থেকে তিনবার মানে পেইন্ট করতে হয়। তো আমি বলবো যে আমার ক্ষেত্রে যেহেতু এগুলো কোনো কিছুই করতে হয়নি, সো আমার তেমন কোনো প্রবলেমও হয়নি। সেই সাথে আপনি যে কোনো কাজই করেন না কেন সেই সব কাজই কিন্তু অনেক কষ্টদায়ক মনে হয় তখন যখন আপনি কাজটা অনিচ্ছা সত্ত্বেও করছেন, কিন্তু মন থেকে যদি আপনি কাজটা করতে চান তাহলে যত কষ্টদায়ক কাজই হোক না কেন খুবই ইজি হয়ে যাবে। তো ইয়াসমিন আপু আপনাকে thank you এই কমেন্টটা করার জন্য, নয়তো আমি কিন্তু পেইন্ট সম্পর্কে এত ডিটেলস আপনাদের সাথে মানে শেয়ার করতে পারতাম না। ইদানিং আমার অবস্থাটা হয়ে গিয়েছে যে কুমিরের একটা রচনা আছে না, সেটার মতো, যে আমি যেটাই রান্না করি না কেন দেখা যায় যে এই পেরি পেরি যে মশলাটা আছে সেটা আমি সব কিছুতেই দেখা যায় একটু করে ইউজ করি। তো আগে আমি ডিম পোচ মানে দেখা যেত যে শুকনো মরিচ আর লবণ দিয়ে খেতাম, তো ইদানিং এই পেরি পেরি মশলাটা পাওয়ার পর থেকে দেখা যায় যে এই মশলাটা দিয়ে তারপর হচ্ছে ডিম পোচ করে খাই। আমাদের ব্রেকফাস্টটা রেডি হয়ে গিয়েছে, আমি সেটা টেবিলে সার্ভ করে দিচ্ছি। তবে লিয়ানা এখনও ঘুম থেকে উঠেনি, উঠলে তখন তার ব্রেকফাস্টটা রেডি করতে হবে।
ক্যামেরা দেখলেই এরকম করতে ইচ্ছে করে না? তুমি ভাজছো, আমি একটু রেকর্ড করছি, নিজের পরোটাটা নিজে ভেজে খাচ্ছ। ভাজো, প্র্যাকটিস। কত বড় হয়ে গিয়েছো তুমি, হ্যাঁ? এখন আমার চেয়ে লম্বা দেখায় তোমাকে।
যখনই আমি একটু সুযোগ পাই লিয়ানাকে দিয়ে এটা সেটা একটু কাজ করিয়ে নেওয়ার চেষ্টা করি, যেন সে কাজটা শিখতে পারে। আজকে যেহেতু ছুটির দিন, তো আজকে হচ্ছে আমার বাজার করার ডেট, সো সেই অনুযায়ী আমি বাজারে পাঠিয়েছিলাম, কিন্তু আমি যেটা চেয়েছি সেটা পাইনি, তাই আজকে আমার আর বাজার করাও হয়নি। তাই মনে হলো যেহেতু মানে বাজারের ঝামেলাটা নেই, তাই অন্যান্য কিছু কাজ করে নেওয়া যাক। সো আপনারা আমাকে প্রায় সময় কমেন্ট করেন আমার যে ক্লিনিংয়ের ভিডিও সেগুলো যেন আপনাদের সাথে শেয়ার করি। তারপর হচ্ছে চুলা আমি কিভাবে মানে ক্লিন করি সেটা অনেকেই কমেন্ট করে জানতে চেয়েছেন। তো মনে হলো আজকে যেহেতু ক্লিন করছি আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করা যাক। আর আমি কিন্তু তেমন স্পেশাল কোনোভাবেই মানে চুলাটা ক্লিন করি না, জাস্ট মানে একটা সফট স্ক্রাবারের মধ্যে যে ভিম লিকুইড আছে সেটা নিয়ে হালকা একটু পানিতে ভিজিয়ে তারপরে এই যে এরকম করে আমি হচ্ছে চুলাটাকে ভালো মতো ক্লিন করে নিচ্ছি। আর যেসব জায়গাতে আপনাদের তেলের দাগ কিংবা পানির দাগ থাকে সেই সব জায়গায় কিন্তু মানে একটু বেশিক্ষণ ধরে ঘষা দিলেই কিন্তু সেই দাগগুলো উঠে আসে। তবে অবশ্যই হালকা হাতে ঘষা দিতে হবে, বেশি প্রেশার দেওয়া যাবে না। তবে যাদের স্টেনলেস স্টিলের চুলা আছে তারা কিন্তু ইচ্ছা মতো যে তারের স্ক্রাবার আছে সেটা দিয়ে ঘষতে পারেন, আমিও আগে তাই করতাম। বাট মার্বেল চুলা অথবা গ্লাস চুলার ক্ষেত্রে একটু মানে সফটভাবে এই কাজটা করতে হয়। আর আমি যেটা করি সব সময় ভাজাভাজির কাজ যেটা ঢাকনা দিয়ে ঢেকে করি, এতে করে কিন্তু মানে যে তেলের ছিটা সেটা কিন্তু চুলার উপর কিংবা মানে ওয়ালের উপর খুব কম পড়ে। আর যখনই আমি ভাজাভাজির কাজ করি তার সাথে সাথেই কিন্তু আমি যে চুলাটা আছে ভালো মতো ক্লিন করে নিই। এর কারণে কিন্তু আমার চুলাটা এবং চুলার আশপাশটা অনেকটাই মানে ক্লিন থাকে। আর অনেক কিছু দিয়ে যে ডিপ ক্লিন করতে হয় সেটাও কিন্তু আমার করার দরকার পড়ে না। চুলাটা কিন্তু ক্লিন করা শেষ, আর দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে চুলাটা কতটা শাইন করছে, কারণ উপরের ওয়ালের যে লেখা সেটা কিন্তু চুলার মধ্যে একদম পারফেক্টলি বোঝা যাচ্ছে। সো আমি সবসময় এরকম করেই নর্মালভাবে চুলা ক্লিন করে থাকি। আজকে দুপুরে আমার এক্স স্কুল ভাবির বাসায় দাওয়াত, সো যে গরম পড়েছে তাই মনে হলো সফট কিছু মানে আরামদায়ক কিছু পরার দরকার। আর এই ড্রেসের সাথে আমি হচ্ছে এই ব্যাগ জুয়েলারিগুলো নামালাম। আর হ্যাঁ, আজকে আমি যে ভাবির বাসায় যাচ্ছি সেই ভাবির হাতের মজাদার থাই স্যুপের recipe আপনাদের সাথে শেয়ার করব। যদিও আমরা খুব মজা করে রান্নাটা করেছি, তো এর জন্য আমি যেটা করব যে মানে থাই স্যুপে কি কি ইউজ করা হয়েছে সেটা আমি হচ্ছে যে স্ক্রিনে লিখে দিব।
তুই দিবি না এলাকা থেকে। বলে ও আচ্ছা, তাহলে তো আমি ভুল বুঝছি।
পরে খাইতে টেস্ট দিছে, রক্ত রেখে দিছে।
আমরা ভাবির বাসায় চলে এসেছি, আর ভাবি আমাদের জন্য খুব মানে এই যে সুন্দর সুন্দর কিউট ডাম্পলিং বানিয়ে রেখেছেন। সো আমি তো মানে এটা শুনে আমার খুবই ভালো লাগছে, কারণ অ্যাজ আ ডাম্পলিং লাভার ডাম্পলিংয়ের নাম শুনলে আমার ভীষণ ভালো লাগে। আর এখানে হচ্ছে ভাবি কিছু কালারফুল ডাম্পলিংও বানিয়েছেন, আবার নর্মাল ডাম্পলিংও বানিয়েছেন। আর যেহেতু ভাবি সকাল থেকে মানে আমাদের জন্য গরমের মধ্যে অনেক কষ্ট করেছেন, তো আমাদের এখন চা খেতে ইচ্ছে করছিল, তাই মনে হলো যে আমরা নিজেরাই চাটা বানিয়ে নেই ভাবিকে কষ্ট না দিয়ে। আর আমরা এত দুষ্টু এত দুষ্টু যে ভাবির বাসার যে মানে কাপ, এগুলো কিন্তু সব কিন্তু আপনার ক্যাবিনেটের ভিতর ছিল, সেগুলো ভাবিকে দিয়ে বের করিয়েছি যে আমরা এই কাপেই চা খাবো। তো আমি এখানে চা বানাচ্ছিলাম, আর আরেকজন ভাবি মানে আমাকে ভিডিও করে দিলেন। তো চা একদম খাওয়ার শেষ মুহূর্তে মনে পড়লো যে ভাবির ব্যালকনিতে গিয়ে একটু চা নিয়ে ফটোগ্রাফি আর ভিডিওগ্রাফি করি। সো ভাবির বাসাটা কিন্তু একদম ঝিলপাড়ের কাছে, তো আর দুইটা গলি পরই আমার বাসা, আমার বাসা আর ভাবির বাসা একদম মানে কাছাকাছি আর কি। তো ভাবির দুপুরের আয়োজনে অনেক কিছু করেছিলেন, তো সন্ধ্যার মধ্যেও অনেক কিছু করেছেন, কিন্তু সন্ধ্যাটা আর রেকর্ড করা হয়নি। ভাবি আজকে খুবই মজার Thai dumpling soup রান্না করবেন, তো সেটা কিন্তু আমরা আগে থেকেই জানতাম। তো এর জন্য আমি ভাবিকে রিকোয়েস্ট করেছি যে আমি ভিডিওটা রেকর্ড করব আমার ভিউয়ার্সদের জন্য। আর ডেফিনেটলি স্যুপটা কিন্তু খেতে ভীষণ মজার হয়েছে, এর জন্য আমি আপনাদের সাথে recipe টা শেয়ার করব। তবে আমরা যেহেতু অনেক মজা করে কথা বলতে বলতে মানে এই ভিডিওটা রেকর্ড করেছি, সো তেমন কোনো কিছু বোঝা নাও যেতে পারে, এর জন্য আমি স্ক্রিনে লিখে দিচ্ছি। আর এরকম মজার মোমেন্ট কিন্তু সব সময় আসে না, বিশেষ করে রান্না করার সময় এরকম মজা তো আরও করা পসিবল হয়ে ওঠে না। তো একভাবেই রান্না করছিলেন, আমি ভিডিও করছিলাম, আর আরেকভাবে মজার মজার কথা বলছিলেন। তো সব মিলিয়ে আমাদের মানে এই রান্নার ভিডিওটা খুবই মজা লেগেছে। সো আমি এমনিতেই মানে র রেখে দিচ্ছি, কোনো কিছু কাটছাট করিনি, ভাবলাম যে এটা মেমোরি হিসেবে থাকুক আমাদের দুষ্টু মিষ্টি কথা আর হচ্ছে রান্না।
এটা চিলি সস, এটা কি সুইটটা নাকি ঝালটা?
হ্যাঁ, চিলি সস চিলি সস দি।
আর একটু চিলি সস দেওয়া হচ্ছে এখানে।
তো আচ্ছা, লবণটা তো পুরো স্বাদ মতন দিতে হবে না।
মেরে দিয়ে আর এখন বেশি কাজ করে না, ছেলে দিয়ে করা শক্ত। না এখন আর দিয়েন না, এত লবণ দিয়েন না, শুনি তো লবণের এখানে অনেক
সয়া সস
সবকিছু প্যাচ প্যাচ করা দরকার নেই। লাইট সয়া সস
দিন তো, হ্যাঁ শেষ। কয় টেবিল চামচ দিলে
চিনিও একটু স্বাদ মতন হয়েছে।
পরে দিয়েন লাগলে, আর দিয়ে না।
আর দিন আর দিন আর দিন আর দিন আর দিবেন না।
এই যে এখানে দেখান ম্যাগি স্যুপের এটা লাগবে। হুম, হয়েছে।
এটা দিলেও একটু নাড়া
হুম, আসতে পারি আমি খুশি, একটা কাজ করতেছি।
সাথে হ্যাঁ ঠিক খাইছো, হ্যাঁ হ্যাঁ হুম সাথে কর্নফ্লাওয়ার,
দিয়ে দিব। এত কিছুর পরে আবার ডাম্পলিং আর কর্নফ্লাওয়ার।
সেই ম্যাগি প্যাকেট স্যুপের সাথে কর্নফ্লাওয়ার মিক্স করা হয়েছে, এখন এই স্যুপের মধ্যে দেয়া হবে।
হুম কর্নফ্লাওয়ার কমই
কি বা তুমি আমাকে ভিডিওটা পাঠাও, আমি একটা ব্লগ বানায় ফেলবো, আমার ছেলের ইয়ে ইউটিউবে ঢুকাই দিব।
এদিকে তো সবগুলো হয়েছে নি।
হ্যাঁ হয়েছে, সুন্দরভাবে বলা হয়েছে। এখন আমরা এখানে চোদ্দ কাপ পানি অ্যাড করবো। ভিউয়ার্স, করে বলতাম তখন ইভার কাছ থেকে আসলে শেখার আমাদের অনেক কিছুই আছে।
সমস্যা নেই,
ও অনেক সুন্দর করে ঘর গুছায়, সুন্দর করে ম্যানেজমেন্টটা অনেক সুন্দর।
এই মাহির,
Thank you এত সুন্দর কমপ্লিমেন্ট করার জন্য।
তুমি আরো বেশি প্রাপ্য ইভা, সত্যি সত্যি। আমার জামাই মাঝে মাঝে কি বলে জানো,
ওই দিন এই বাড়িতে
কতটুকু দিয়েছে ভিনেগার?
এক টেবিল চামচ,
এক টেবিল চামচ, চোদ্দ জন,
এক টেবিল চামচ ভিনেগার।
হ্যাঁ এটাই
এখানে লেবুর রস দেওয়া হলো, দুই চামচের মতো হবে।
এটা আমার কিন্তু দিতে হবে পুরা দুই টেবিল চামচের উপরে বেশি।
দুই চামচ, এক টেবিল চামচ।
আচ্ছা, দুই টেবিল চামচ দিতে হবে, কিন্তু এখন চিপাচিপি করার মানুষ নেই,
আটটা নয়টা
চিপতে চিপতে হাত ব্যথা।
দশ
বারো কাপ পানি না?
হুম,
হুম সব দিবি দিলাম।
আচ্ছা, আপনারা পার পার্সন অনুযায়ী পানি দিতে হবে।
লাগা লাগা
গোলমরিচ,
গোলমরিচ অনেক দিছে, আর লাগবে না দেওয়া, ক্ষতিকর, ডাক্তার মানুষ আছে এখানে।
আচ্ছা ক্ষতিকর একটা জিনিস দেওয়া হলো, টেস্টিং সল্ট।
একটু দিছি।
না, এই ডাম্পলিং দেওয়া হচ্ছে।
চার ছয় আট দশ
সবাই আমার সাথে থেকে থেকে এক্সপার্ট রাঁধুনি হয়ে গেছে। দেখেন, থাই স্যুপের সাথে ডাম্পলিং,
বারো চোদ্দ।
চোদ্দ হয়েছে, আর দিয়ে
আর ওগুলি দিব।
পারফেক্ট ডাম্পলিং স্যুপ। শুধু ডাম্পলিং স্যুপ না, Thai soup. আর এখানে এই যে কালারফুল যে ডাম্পলিং গুলো, সেগুলো বয়েল হচ্ছে।
তো এই যে আমাদের স্যুপ রেডি হয়ে গিয়েছে, এখন আমরা ঝাঁপিয়ে পড়ব। আর এই স্যুপটা অনেক ভালো লেগেছে আমার কাছে অনেস্টলি। তো জানি না এ পর্যন্ত কারা কারা আমার সাথে ছিলেন, যদি সম্পূর্ণ ভিডিওটা কেউ দেখে থাকেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। So take care and always love yourself.